জুলাই সনদের চূড়ান্ত খসড়ার সূচনা ও দুই তিন চার দফা নিয়ে আপত্তি আছে বিএনপির। সূচনায় অসত্য তথ্য দেওয়া হয়েছে। মঙ্গলবার সকালে ঢাকার গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের এমন কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। তিনি বলেন, কিছু কিছু বিষয় আলোচনা না হলেও তা জুলাই সনদে রাখা হয়েছে। এছাড়া কিছু বিষয়ে সঠিকভাবে উপস্থাপন হয়নি। সবকিছু পর্যালোচনা করে কমিশনের মতামত পাঠাবে বিএনপি। আগামী সংসদ গঠনের দু বছরের মধ্যে সংবিধান সংক্রান্ত সংশোধনী পাশ করার কথা বলা হলেও চূড়ান্ত খসড়ায় তা নেই। বিএনপি নেতা জানান, জুলাই সনদে উত্থাপিত চুরাশি দফার মধ্যে যেসব দফায় সব রাজনৈতিক দল একমত হয়েছে সেগুলোর বাস্তবায়ন কিভাবে হবে, সেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট এসেছে, সেগুলোর সুরাহা কিভাবে হবে এবং সংবিধান সংস্কার বিষয়ক যেসব কথা এসেছে তার বাস্তবায়ন কিভাবে হবে সেটা এখন জরুরি। জুলাই সনদে সংবিধান সংশোধনের বিষয়ে কথা এসেছে উল্লেখ করে তিনি আরো বলেন, নোট অফ ডিসেন্ট দেয়া বিষয়গুলোর অনেক বিষয়ে অধ্যাদেশ সহ সরকারের নির্বাহী আদেশে বাস্তবায়নযোগ্য। সালাহুদ্দিন আহমেদ বলেন, আগের সনদে নির্বাচিত সংসদ পরবর্তী দু বছরের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করবে বলা হলেও নতুন সনদে তা নেই। এছাড়া দ্বিতীয় দফার আলোচনার পরিপ্রেক্ষিতে অঙ্গীকার নামায় সনদকে সংবিধানের উপরে রাখা হয়েছে, তবে কোনো ডকুমেন্ট সংবিধানের উপরে হতে পারে না। নির্বাচন নিয়ে তিনি বলেন, নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন, কমিশনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, এটা নিয়ে কোনো সংশয় নেই। যারা নির্বাচন নিয়ে বিভিন্ন কথাবার্তা মাঠের বক্তৃতায় বলছেন, তারা হয়তো নির্বাচনী কৌশল হিসেবে বিভিন্ন পক্ষকে চাপে রাখার জন্য বলতে পারেন, এটা তাদের বক্তব্য, এ নিয়ে তার কোনো মন্তব্য নেই।